আমরা কোরবানির ইতিহাস সম্পর্কে সংক্ষেপে কিছু কথা শুনি যে কোরবানিটা কোত্থেকে আসলো, এটা কি জিনিস।
আমরা কোরবানির ইতিহাস সম্পর্কে সংক্ষেপে কিছু কথা শুনি যে কোরবানিটা কোত্থেকে আসলো, এটা কি জিনিস।
সর্বপ্রথম
সর্বপ্রথম
কোরবানি চালু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে।
কোরবানি চালু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে।
তার দুইজন পুত্র হাবিল এবং কাবিল থেকে কোরবানি শুরু হয়েছে।
তার দুইজন পুত্র হাবিল এবং কাবিল থেকে কোরবানি শুরু হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 27 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হক ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখির।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 27 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখির।
আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে আদম আলাইহিস সালামের দুইজন সন্তান হাবিল এবং কাবিলের কোরবানি সম্পর্কে আপনি তাদেরকে বলে দেন যে তারা দুইজন কোরবানি করেছিল।
আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলেন, হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে আদম আলাইহিস সালামের দুইজন সন্তান হাবিল এবং কাবিলের কোরবানি সম্পর্কে আপনি তাদেরকে বলে দেন যে তারা দুজন কোরবানি করেছিল।
ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি কবুল হয়েছে, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখির, অপরজনের কোরবানি কি হয় নাই, কবুল হয় নাই।
ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি কবুল হয়েছে, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখির, অপরজনের কোরবানি কি হয় নাই, কবুল হয় নাই।
এখন হাবিল এবং কাবিল কেন কোরবানি করেছিল?
হাবিল এবং কাবিল কেন কোরবানি করেছিল?
তখন তো জনসংখ্যা কম, তেমন জনসংখ্যা নাই।
তখন তো জনসংখ্যা কম, তেমন জনসংখ্যা নাই।
বিশেষ শর্ত সাপেক্ষে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের ঘরের মধ্যে বংশে একটা ছেলে একটা মেয়ে জন্মগ্রহণ করত।
বিশেষ শর্ত সাপেক্ষে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের ঘরের মধ্যে বংশে একটা ছেলে একটা মেয়ে জন্মগ্রহণ করত।
এখন আগের ঘরের ছেলের সাথে পরের ঘরের মেয়ের কি হইতো?
এখন আগের ঘরের ছেলের সাথে পরের ঘরের মেয়ের কি হইতো?
বিয়ে হইতো। এটা তখনকার যেহেতু জনসংখ্যা কম, তখনকার জন্য এটা জায়েজ ছিল, কিন্তু এখন এটা আর বৈধ নয়।
বিয়ে হইতো। এটা তখনকার যেহেতু জনসংখ্যা কম, তখনকার জন্য এটা জায়েজ ছিল, কিন্তু এখন এটা আর বৈধ নয়, তখনের জন্য এটা বৈধ ছিল।
তখনের জন্য এটা বৈধ ছিল। কিন্তু ঘটনাক্রমে কাবিলের সহজাত যে বোনটা ছিল ওটা ছিল পরমা সুন্দরী।
কিন্তু ঘটনাক্রমে কাবিলের সহজাত যে বোনটা ছিল ওটা ছিল পরমা সুন্দরী।
হাবিলের সহজাত যে বোনটি ছিল ওটা ছিল কুশ্রী ও কদাকার, কালো, তার ভালো লাগে না।
হাবিলের সহজাত যে বোনটি ছিল ওটা ছিল কুশ্রী ও কদাকার, কালো, তার ভালো লাগে না।
এবং কাবিল বলল যে আমি আমার বোন, সহোদরা বোন যেটা আমার সাথে যেটা জন্মগ্রহণ করেছে আমি ওটাকে বিয়ে করব।
এবং কাবিল বলল যে আমি আমার বোন, সহোদরা বোন যেটা আমার সাথে যেটা জন্মগ্রহণ করেছে আমি ওটাকে বিয়ে করব।
কিন্তু এটা শরীয়ত কিন্তু এটাকে কি করেছেন?
কিন্তু এটা শরীয়ত কিন্তু এটাকে কি করেছেন?
হারাম করেছেন, তার জন্য এটা বৈধ নয়।
হারাম করেছেন, তার জন্য এটা বৈধ নয়।
এরপর আদম আলাইহিস সালাম এটার সমাধান দিলেন যে তোমরা যেহেতু মানতেছো না, তোমরা দুজন আল্লাহর রাস্তায় কোরবানি করো, যার কোরবানিটা কবুল হবে সে এই সুন্দরী
এরপর আদম আলাইহিস সালাম এটার সমাধান দিলেন যে তোমরা যেহেতু মানতেছো না, তোমরা দুজন আল্লাহর রাস্তায় কোরবানি করো, যার কোরবানিটা কবুল হবে সে এই সুন্দরী
বোনটাকে বিয়ে করবে।
বোনটাকে বিয়ে করবে।
তখন তারা উভয়জন কোরবানি দিল।
তখন তারা উভয়জন কোরবানি দিল।
কাবিল যে ছিল সে ফসল চাষ করত, সে কিছু ফসল আদি নিয়ে সেখানে উপস্থিত করলো এবং হাবিল একটা সুন্দর দবদবে তাসুরুন নাজরিন একটা পশু নিয়ে হাজির হলো।
কাবিল যে ছিল সে ফসল চাষ করত, সে কিছু ফসল আদি নিয়ে সেখানে উপস্থিত করলো এবং হাবিল একটা সুন্দর দবদবে তাসুরুন নাজরিন একটা পশু নিয়ে হাজির হলো।
তখনকার নিয়ম ছিল যে কেউ যদি কোরবানি দিত সে কোরবানিটা কবুল হতো কিভাবে?
তখনকার নিয়ম ছিল যে কেউ যদি কোরবানি দিত সে কোরবানিটা কবুল হতো
যে আকাশ থেকে একটা আগুন এসে ওইটাকে জ্বালিয়ে দিত, যেটা কবুল হয়েছে ওইটা। তখন তারা দুজন কোরবানি দেওয়ার জন্য একজনে হাবিল একটা পশু নিয়ে আসলো, এরপরে কাবিল কিছু যে আপনার ফসল নিয়ে সেখানে হাজির হলো। দোনোজনের যে জিনিসটা দুই পাশে রাখা হলো, তখন আকাশ থেকে এসে হাবিলের কোরবানিটা আল্লাহর দরবারে কি হয়েছে? কবুল হয়েছে। তখন কাবিল এটা মানতে চায় না, যে বলে যে আমি এটা মানি না। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান কাবিলকে বলল যে হে আমার সন্তান কাবিল, তুমি এই কথা মনে রাখো, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা মুত্তাকিদের আমল ছাড়া কারো আমল আল্লাহর দরবারে কি করে না? কবুল করে না। সে মূলত কাবিল যে কোরবানি দিয়েছিল সে আন্তরিকতার সহিত কোরবানি দেয় নাই, সে এমনি অমনোযোগিতার সহিত কিছু ফসল এনে রেখে দিয়েছে। এজন্য বলা হচ্ছে যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহুল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদের কোরবানি কবুল করে। তো আমরা যে কোরবানি দিই সে কোরবানিটা কি? ক্বালা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি একদিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, গে আমার সাহাবীরা, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা হাযিহিল আযাহি, আমরা যে কোরবানি দিই সে কোরবানিটা কি? ক্বালা সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বললেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে কোরবানিটা মানুষ দেয়, এই কোরবানির ভিতরে কি আছে? ক্বালা বিকুল্লি শাআরাতিন হাসানা। নবীজি বললেন, প্রতিটা পশমের বিনিময়, প্রতিটা লোমের বিনিময় বিনিময় আল্লাহ তাআলা নেকি দান করে। বলেন সুবহানাল্লাহ। প্রথমে নবীজি বললেন ক্বালা বিকুল্লি শাআরাতিন হাসানা, যে প্রত্যেকটা লোমের বিনিময় বিনিময় সওয়াব দেওয়া হয়। ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে পশমের বিনিময় বিনিময় কি সওয়াব দেওয়া হবে? ক্বালা বিকুল্লি শাআরাতিন মিনাস সুফি হাসানা। নবীজি বললেন, প্রতিটা পশমের বিনিময় বিনিময় সওয়াব দেওয়া হবে। অর্থাৎ যে পশু দিয়ে আপনি কোরবানি করবেন ওই পশুর গায়ের ভিতরে যতগুলা পশম আছে, লোম আছে, ততগুলা নেকি আল্লাহ তাআলা আপনাকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য এটা হলো আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। আল্লাহ তাআলা যুগে যুগে যার ঈমান যত মজবুত তার পরীক্ষা তত কঠিন। আশাদ্দুন নাসে বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফালামসাল। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলদেরকে, ঈমানদারদেরকে পরীক্ষার সম্মুখীন করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেকগুলো পরীক্ষা করেছেন। তার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন সেই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার রব অনেকগুলা পরীক্ষা করেছেন, তিনি সমস্ত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন সেই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রব অনেকগুলা পরীক্ষা করেছেন, তিনি সমস্ত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন।
আল্লাহ বলেছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, অবশেষে আমি তাকে সমস্ত মানুষের ইমাম বানিয়ে দিলাম, নেতা বানিয়ে দিলাম।
আল্লাহ বলেছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, অবশেষে আমি তাকে সমস্ত মানুষের ইমাম বানিয়ে দিলাম, নেতা বানিয়ে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের কাজের জন্য আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সন্তান চাইলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের কাজের জন্য আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সন্তান চাইলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহ তাআলার কাছে একটা সন্তান চাইলেন, নেককার সন্তান দ্বীনের কাজের জন্য।
আল্লাহ তাআলার কাছে একটা সন্তান চাইলেন, নেককার সন্তান দ্বীনের কাজের জন্য।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা তাকে একটা ধৈর্যশীল একটা গোলাম, একটা সন্তান দান করেছেন।
ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা তাকে একটা ধৈর্যশীল একটা গোলাম, একটা সন্তান দান করেছেন।
অবশেষে ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ওই সন্তান আস্তে আস্তে বাবার সাথে হাঁটাচলা করতে শুরু করলো, তখন বাবা একদিন বলল, কলা ইয়া বুনাইয়া, হে আমার বৎস, ইন্নি আরাফিল মানাম আন্নি আজবাহুকা, আমি স্বপ্নে দেখতেছি যে আমি তোমাকে কোরবানি করতেছি।
অবশেষে ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ওই সন্তান আস্তে আস্তে বাবার সাথে হাঁটাচলা করতে শুরু করলো, তখন বাবা একদিন বলল, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার বৎস, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, আমি স্বপ্নে দেখতেছি যে আমি তোমাকে কোরবানি করতেছি।
ফাংজুর মাজা তারাব, সন্তান বলল, আপনি যেটা দেখেছেন আপনি সেটা করুন।
ফানজুর মাযা তারা, সন্তান বলল, আপনি যেটা দেখেছেন আপনি সেটা করুন।
ক্বালা ইয়া বাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহ আপনাকে যেটা নির্দেশ করেছে, আল্লাহ যদি বলে যে আমাকে কোরবানি করার জন্য আপনি আমাকে কোরবানি দিয়ে দিন, আমি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে আপনি ধৈর্যশীল হিসাবে পাবেন।
আল্লাহ আপনাকে যেটা নির্দেশ করেছে, আল্লাহ যদি বলে যে আমাকে কোরবানি করার জন্য আপনি আমাকে কোরবানি দিয়ে দিন, আমি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে আপনি ধৈর্যশীল হিসাবে পাবেন।
অনেক লম্বা ঘটনা, আমি আপনাদেরকে সংক্ষেপে এই কথাগুলো বলতেছি।
অনেক লম্বা ঘটনা, আমি আপনাদেরকে সংক্ষেপে এই কথাগুলো বলতেছি।
এরপরে যখন এই কথা বলল, ফালাম্মা আসলামা, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি দিতে এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হইতে রাজি হলেন।
এরপরে যখন এই কথা বলল, ফালাম্মা আসলামা, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি দিতে এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হইতে রাজি হলেন।
ওয়া তাল্লাহু লিল জাবিন।
ওয়া তাল্লাহু লিল জাবিন।
এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বপ্ন পূরণ করলেন।
এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্বপ্ন পূরণ করলেন।
আল্লাহ তাআলা যেভাবে স্বপ্নে দেখালেন যে তোমার প্রিয় বস্তু তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো, তখন তিনি কোরবানি করলেন সন্তানকে।
আল্লাহ তাআলা যেভাবে স্বপ্ন দেখালেন যে তোমার প্রিয় বস্তু তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো, তখন তিনি কোরবানি করলেন সন্তানকে।
এখানে অনেক ঘটনা আছে, পরে এক সময় আমি আপনাদেরকে বিস্তারিত বলবো।
এখানে অনেক ঘটনা আছে, পরে এক সময় আমি আপনাদেরকে বিস্তারিত বলবো।
যখন কোরবানি করলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হলো না, সেখানে একটা দুম্বা এসে হাজির হয়ে গেল।
যখন কোরবানি করলেন, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি হলো না, সেখানে একটা দুম্বা এসে হাজির হয়ে গেল।
আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, ওয়া
আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন,
আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি মুমিনদেরকে এইভাবে আমি পুরস্কৃত করি। আল্লাহ তাআলা বললেন যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি দিতে হবে না, যে তোমার কোরবানি আল্লাহর দরবারে কি হয়েছে? কবুল হয়েছে। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা তোমার জন্য স্পষ্ট একটি পরীক্ষা। এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে কোরবানি দিলেন, কোরবানি হলো না, একটা দুম্বা কোরবানি হলো। তখন আল্লাহ বললেন, এই যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির ফিদিয়া হিসাবে ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, এই যে কোরবানিটা তোমার পূর্ব পরবর্তী যারা আসবে তাদের জন্য আমি ফিদিয়া হিসাবে রেখে দিলাম। এজন্য আমরা যে আজকে কোরবানি করি, এই কোরবানিটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত বলা হয়েছে। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করা হলো যে কাইফা কুনতা খলিলান ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আপনি কিভাবে আল্লাহর খলিল হলেন, আপনাকে কেন খলিল বলা হয়? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নাফসি লির রহমান, এর কারণ হচ্ছে আমি আল্লাহর জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহর জন্য আগুনে পুড়েছি, আমি আল্লাহর জন্য, আল্লাহর জন্য আমি কি করেছি, মালি লিদ্দাইফান, আমি আমার সমস্ত অর্থ সম্পদ সবগুলা মেহমানদের জন্য আমি ওয়াকফ করে দিয়েছি। তিনি তার বাড়ির চতুর্পাশে চারটা দরজা ছিল, এই চারো দরজা দিয়া তিনি সব সময় মেহমানের জন্য অপেক্ষা করতেন। কোনোদিন এক বেলা খানাও মেহমান ছাড়া তিনি খান নাই। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর কারণ বললেন যে ওয়ালাজিলিল কোরবান, আমার সন্তান আল্লাহর জন্য আমি কোরবানি দিয়েছি, এই জন্য আমি আনা খলিলুর রহমান, আমি রহমানের বন্ধু হতে পেরেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরবানি সম্পর্কে যে কথাগুলো বলেছি, আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।